আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে এই কাজটি দেখাবো। কাজটি আপনারা দেখুন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কাজ। ফিনিশিং হলে আরও অনেক সুন্দর দেখাবে। এখন সানমাইকা লাগানো হয়নি, ফিনিশিং সব বাকি, টেক্সচার কেবলে গাঁথা হয়েছে। এখন এগুলো সব সানমাইকা হবে। অপরকার বক্সগুলো দেখুন, এখনই দেখতে অনেক সুন্দর লাগছে। ফিনিশিং হয়ে গেলে ইনশাল্লাহ অনেক সুন্দর দেখাবে। ফিনিশিং হয়ে গেলে তখন আর একটা ভিডিও ইনশাল্লাহ করে ছাড়বো। এই যে দেখছেন ড্রেসিংয়ের জায়গাটা, ড্রেসিং টেবিল, নিচে পাল্লা হবে বা ডয়ার হবে, ডয়ার পাল্লা যেটা নেবে সেটাই হবে। এখানে এদিক দিয়ে বাথরুম যাওয়ার রাস্তা বানানো হয়েছে। এটা পাল্লার সঙ্গে এক একসঙ্গে পাল্লা হয়ে যাবে। এই যে কাজ চলছে। এদিকে ছয় বাই সাড়ে ছয় খাট, এটা প্রোফাইল লাইট হবে। এই যে ডিজাইনটা এরকম খাটের, বাটাম দিয়ে গ্রুপ দিয়ে। এই যেগুলো সব গ্রুপে সানমাইকা আলাদা হবে, বাটামের সানমাইকা আলাদা কালার হবে, অনেক সুন্দর দেখাবে। এটা গদি হবে কিছুটা মিডলটা। আমাদের মিস্ত্রি অবাইদুর মামু এই এটা বানাচ্ছে, হাতের কাজ মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে খাট দেখছেন ছয় বাই সাড়ে ছয় আছে খাটটি। এই যে প্রোফাইল লাইটের জন্য তিনটি প্লাই মারা হয়েছে এখানে, নিচে গ্রুপ আছে, এই যে নিচে নিচে গ্রুপ আছে। এটার এই নিচ দিক দিয়ে সব তলে প্রোফাইল লাইট হবে। এই যে এই যে এটার নিচে এই কারণে তিনটে প্লাই মারা হয়েছে নিচে গ্রুপ দেওয়ার জন্য। এই যে গ্রুপ, এখানে গ্রুপ আছে, পনেরো ইঞ্চি গ্রুপ আছে। পনেরো ইঞ্চি মানে কিছুটা কম দিলেও হয়, আধা সুতো কম দিলেও হয়। এখানে পনেরো ইঞ্চি আছে, পনেরো ইঞ্চি দিলেও কোনো সমস্যা নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই জায়গাটা এক ইঞ্চি ছাড়া আছে, কারণ পাল্লা হবে, পাল্লাতে সানমাইকা হবে, কবজা লাগানোর সময় কিছুটা গ্যাপ থাকবে। পনেরো ইঞ্চি পাল্লা, তাতে সানমাইকা হবে, সেই জন্য।